এখন আমি দিয়ে দেব রান্নার তেল পরিমাণ মতো। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে আমি মশলাটা নেড়ে নিতেছি। একটু পানি অ্যাড করে দিতেছি। ছেড়ে দিতেছি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার নদীর ট্যাংরা না, অবশ্য এটাকে বলে এটা গুলশা মাছ। যারা গ্রামের লোকজন ঢাকা থাকেন তারা অবশ্যই চিনবেন, এই মাছটা অনেক মজার। এবার একটু পানি অ্যাড করে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি কিছুক্ষণের জন্য, যেহেতু মাছটা সিদ্ধ হয় এই জন্য রেখে দিতেছি। আসলে মা এই শাকটা দিয়ে মাছটা রান্না করলে ভালোই লাগে। আমরা অবশ্য জানি যে এই সমস্ত শাক পাতা দিয়ে আপনার ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া ভালো লাগে না, কিন্তু না, আমি একদিন রান্না করে দেখলাম যে এই মাছটা নদীর মাছ তো খাইতে খুব টেস্ট লাগে, এই জন্য আমি আবার রান্না করে করে দিয়ে দিতেছি। যে শাকটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে রাখে দিতেছি। আসলে শাক পাতা আপনাদের মাধ্যমে ভিডিও দেওয়ার কারণ হয়েছে যে সবাই টুকটাক ঢাকার বাড়ি মাছ মাংস বিরিয়ানি পোলাও সবাই খায়, একটা লাইক দিয়ে দিবেন। শাক একটু কষিয়ে নিলাম। এবার হালকা একটু পানি অ্যাড করে দেবো শাকের ভিতরে, যেহেতু শাকের ডাঁটাগুলো যে সিদ্ধ হয় সুন্দর মতো নরম হয়। আমার শাক রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে নিয়ে দিতেছি, টেবিলের উপরে রাখবো। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে ফলো করে রাখবেন, যেহেতু ভিন্ন ভিন্ন স্বাদে রান্নাবান্না দেখতে পারেন। রান্নাবান্না শেষ, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।